নমস্কার বন্ধুরা, গপ্পসপ্পর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বৈজ্ঞানিক কল্পকাহিনী বা কল্পবিজ্ঞান দূরকল্প সাহিত্যের একটি বিশেষ ধারা, যেটি সাধারণত উন্নত বিজ্ঞান ও প্রযুক্তি, মহাকাশ অনুসন্ধান, সময় ভ্রমণ, সমান্তরাল মহাবিশ্ব ও বহির্জাগতিক জীবনের মতো কল্পনাপ্রসূত ও ভবিষ্যৎ ধারণা নিয়ে কাজ করে। এ ধরনের গল্প কিংবা উপন্যাস প্রায়শই নতুন নতুন বৈজ্ঞানিক উদ্ভাবনের দ্বার উন্মোচিত করে, কখনো বা উন্নত প্রযুক্তির সন্ধান দিতে পারে কিংবা কখনো কোনো প্রযুক্তির বিপদ সম্পর্কে আগেভাগেই সতর্ক করে। আজ আপনাদের শোনাবো একটি বিজ্ঞান নির্ভর গল্প, পরিত্রাণ, রচনায় Debabrata Das. আজকের গল্পের সূত্রধার আমি বুবাই, গল্প পাঠে শুভধর ও বুবাই সাহা। আজকে সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইনে রয়েছে মিহান্স প্রোডাকশন হাউস। গল্পটি 100% অনুভব করতে শ্রোতা বন্ধুদের হেডফোন ব্যবহার করার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প পরিত্রাণ। কতদিন পর এই জুহু বিচে এলাম বলতো টুবাই? দিবানাথ এই বালুকা বেলায় একটা জুৎসই জায়গা বেছে নিয়ে বসতে বসতে জিজ্ঞেস করলেন তার নাতি টুবাইকে।
গত বছরই তো, এই মাসে, মানে মার্চে। না না না, মার্চে নয়, 2016-র ফেব্রুয়ারিতে এসেছিলাম জুহুতে, তাই না গ্র্যান্ডপা?
আবার গ্র্যান্ডপা? দিবানাথের কণ্ঠস্বরে মৃদু অনুযোগ। দাদান কি দোষ, কত সুন্দর মিষ্টি একটা সম্বোধন।
দুঃখিত দাদান।
মুখ কাচুমাচু করে টুবাই।
তুমি দেখো, এখন থেকে আর একবারের জন্যও আমার ভুল হবে না।
টুবাই, তোকে একটা কথা বলি শোন, মাতৃভাষাকে কখনো অবজ্ঞা করিস না। French, Italian, Spanish, German, Russian সবাই মাতৃভাষায় কথা বলতেই ভালোবাসে। আর শুনলে খুশি হবি তুই, ইউনেস্কোর বিচারে বাংলা ভাষা পৃথিবীর মধুরতম ভাষা হিসাবে স্বীকৃতি পেয়েছে।
তাই দাদান?
টুবাই, তোর স্মৃতিশক্তি কিন্তু আর একটু জোরালো হওয়া দরকার। দিবানাথ আগের প্রসঙ্গে ফিরে গিয়ে বললেন, জুহু বিচে আমরা এসেছিলাম ফেব্রুয়ারিতে নয়, 2016-র 29শে জানুয়ারির সকালে। কেন এসেছিলাম সেটা নিশ্চয়ই তোর মনে আছে।
থাকবে না আবার? উড়ি পাস, কি বিশাল সাইজ ছিল তিমিটার।
টুবাই ধারা বিবরণী দেওয়ার ভঙ্গিতে বলে,
আমরা যেখানটায় বসে আছি এখন, এই তো এর থেকে বাঁয়ে, ওই তো, ওই যে ওইখানটাতে, জল থেকে অনেকটা উপরে পড়েছিল বডিটা।
সাবাস, এই তো আমার নাতি বলে কথা।
উচ্ছ্বাস চেপে রাখতে পারেন না দিবানাথ।
ম্যারিন ইঞ্জিনিয়ার হয়ে যখন আমি জাহাজে জাহাজে ঘুরে বেড়াচ্ছি, সাগরে মহাসাগরে, তখন থেকেই এই সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীটার ওপর কেমন যেন মায়া পড়ে গেছে আমার। ও, তুই তো আবার স্তন্যপায়ীর মানে বুঝবি না। স্তন্যপায়ী হলো গিয়ে ম্যামাল।
তিমি তাহলে মাছ নয় দাদান?
না না, মাছ নয়। তিমি আর ডলফিন মাছ নয়, এরা ম্যামাল। এরা ডিম পাড়ে না, বাচ্চার জন্ম দেয়। সেই বাচ্চা মায়ের দুধ মানে স্তন্যপান করে। তিমি হলো গিয়ে বিশ্বের সবচেয়ে বড় প্রাণী।
হাতির চেয়েও বড় দাদান?
বিস্ময় চোয়াল ঝুলে পড়ে টুবাইয়ের।
শুধু বড় নয় রে, তুলনাই চলে নাই দুইয়ের মধ্যে। নীল তিমি মানে ব্লু হোয়েল আকারে কত বড় হতে পারে জানিস? দৈর্ঘ্যে প্রায় 100 ফুট, আর ওজন কত শুনলে তোর চোখ কপালে উঠে যাবে।
কত দাদান?
এ যাবৎ সবচেয়ে বড় যে ব্লু হোয়েলের সন্ধান পাওয়া গেছে তার ওজন 190 টন।
দাদান টুবাইয়ের হাঁ হয়ে যাওয়া মুখের দিকে তাকিয়ে বলেন,
তুই তো জানিস এক টনে 10 কুইন্টাল, মানে 1000 কিলোগ্রাম।
তাহলে দাদান ওজন দাঁড়াচ্ছে 1,90,000 কিলোগ্রাম।
হ্যাঁ তাই। হাতি রয়েছে দ্বিতীয় স্থানে। আফ্রিকান হাতি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাণী।
কিন্তু দাদান, গত বছর তুমি তো এত সব ইন্টারেস্টিং ইনফরমেশন শোনাওনি আমায়।
আরে সময় পেলাম কই, সেদিন দুপুরেই তো জাহাজ ধরতে বেরিয়ে পড়লাম।
মৃদু হেসে জবাব দিলেন দিবানাথ।
আমার চাকরিটাই যে এমন, বছরে একবার মাত্র মাসখানেকের ছুটিতে বাড়িতে আসা।
বলো দাদান, যা বলছিলে বলো।
হ্যাঁ
দিবানাথ আবার শুরু করেন।
বুঝলি টুবাই, আশ্চর্য এক প্রাণী এই তিমি। শুনলে অবাক হবি। তিমি আর ডলফিন তাদের ফুসফুস মানে লাংসের সাহায্যে বাতাস থেকে অক্সিজেন নিয়ে শ্বাসকার্য চালায়।
তা কেমন করে হবে? তিমি তো জলে থাকে।
শ্বাস নেওয়ার জন্য তাকে জল থেকে বেরিয়ে আসতেই হয়। একবার শ্বাস টেনে নিয়ে তিমি বহুক্ষণ জলের মধ্যে ডুব দিয়ে থাকতে পারে। তিমির এক প্রজাতি স্পার্ম হোয়েল পারে 90 মিনিট পর্যন্ত, আর ডলফিন এবং অন্যান্য তিমিরা সে জায়গায় 20 মিনিট। কতবার জাহাজের ডেকে দাঁড়িয়ে তিমিকে শ্বাস নিতে দেখেছি, ফোয়ারার মতো জল বেরোতে থাকে মাথার উপরের অংশে থাকা বিশাল ফুটোর ভেতর দিয়ে, যার নাম ব্লো হোলস। আসলে ব্লো হোলস হলো গিয়ে রূপান্তরিত নাসারন্ধ্র, মানে মডিফায়েড নস্ট্রেলস।
তিমি তাহলে জলে না থেকে ডাঙায় থাকলেই পারত, খামোখা জলে থাকতে গেল কেন?
খুব সুন্দর প্রশ্ন করেছিস টুবাই।
খুশি হয়ে নাতির মাথায় হাত রাখেন দিবানাথ।
মোটেই খামোখা নয়, প্রয়োজন বলেই থাকে। আসলে শরীরের যা ওজন, ডাঙায় থাকলে সেই চাপে দেহের ভিতরে সব অর্গানগুলো ক্ষতিগ্রস্ত হয়ে কাজ বন্ধ করে দিত। আর তাছাড়া তিমির শরীরে এত চর্বি যে দেহের তাপমাত্রা অস্বাভাবিক রকম বেড়ে গিয়ে মৃত্যু ঘটাতো তিমির। বিগত বছর জুহুতে বসেই তোকে বলেছিলাম, মনে আছে কি? তামিলনাড়ুর তুতুকরিনের সমুদ্র সৈকতে মাত্র 17 দিন আগে 12ই জানুয়ারি কি হয়েছিল?
বলেছিলে বুঝি দাদান?
আমতা আমতা করে টুবাই।
সেটা মনে না থাকলেও এটা মনে আছে, জুহুতে ভেসে আসা তিমিটা ছিল ব্রাইডসভেল, আর তার দৈর্ঘ্য ছিল 40 ফুটের কাছাকাছি।
গুড।
আংশিক খুশি হয়ে মন্তব্য করলেন দিবানাথ।
কিন্তু আমার জিন যখন রয়েছে তোর শরীরে, তখন এই বুড়ো বয়সেও আমি যা যা মনে রাখতে পারছি, তোরও একই রকম পারা উচিত বা তার চেয়েও বেশি।
পারতাম, কিন্তু
কিন্তু কি? আজে বাজে অজুহাত খাড়া করবি না কিন্তু টুবাই।
আজে বাজে অজুহাত নয় দাদান।
আত্মবিশ্বাসের সঙ্গে সপ্রতিভ জবাব দেয় টুবাই।
সারা বছর স্কুলে হাজারো টাস্ক, টেস্ট, মাথায় আর কত কি থাকবে।
একদম ঠিক কথা।
দিবানাথ নাতির পক্ষ নিয়ে বলে ওঠেন,
মানছি টুবাই। আসলে কি জানিস, বর্তমান শিক্ষা ব্যবস্থা তোদের শৈশব কিশোর শেষ করে দিয়েছে।
যাকে, এবার বরং তুমি তুতিকোরিন এপিসোডটা শোনাও।
2016-র 12ই জানুয়ারি প্রায় শখানেক পাইলট ওয়েল ভেসে এসে আটকে পড়েছিল তুতুকরিনের তটভূমিতে। মাঝিরা দিনরাত্রির একাকার করে তিমিগুলোকে সমুদ্রে ফেরত পাঠানোর আপ্রাণ চেষ্টা চালিয়েছিল। তবু আবার ফিরে এসে মারা গিয়েছিল 45টারও বেশি তিমি। এর আগে 1973-এও ওই তুতিকরিনেই একইভাবে প্রাণ হারিয়েছিল 147টা তিমি।
দাদান, অত আগে যাওয়ারই বা দরকার কি? এবছর এই 2017-তেই গত মাসে এই ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নিউজিল্যান্ডের সংকীর্ণ উপসাগরে আটকে গিয়ে মারা গেল 300-রও বেশি পাইলট ফেল।
তুই তাহলে পড়েছিস সংবাদপত্রগুলোর প্রতিবেদন, কিন্তু এটা কি জানিস কেন এমন বিভ্রান্ত হয় প্রায় তিমির দল?
পড়েছি দাদান, তবে ভালো বুঝিনি।
বিজ্ঞানীরাও এখনো পর্যন্ত সবটা বুঝে উঠতে পারেননি।
দিবানাথ বিষণ্ণ ভঙ্গিতে পরন্ত বিকেলের অস্তমিত সূর্যের আভায় আলোকিত আকাশের দিকে চেয়ে বললেন,
সম্ভাব্য কয়েকটি কারণ অবশ্য তারা উল্লেখ করেছেন। দলবদ্ধভাবে বিচরণ করতে করতে যখন কোনো একটি বা কয়েকটি তিমি বিভ্রান্ত হয়ে সংকীর্ণ উপকূলে ঢুকে পড়ে, তখন সবকটাই তাদেরকে অনুসরণ করে শেষ পর্যন্ত আটকে পড়ে এবং নিজেদের জীবন বিপন্ন করে তোলে। হঠাৎ করে আবহাওয়ার অস্বাভাবিক পরিবর্তন, সমুদ্রের তলদেশে উচ্চ মাত্রার ভূমিকম্প তিমিগুলিকে বিপদগামী করতে পারে। এছাড়া সমুদ্রগামী জলযানের সন্ধানে জলের তলায় নিম্ন কম্পাঙ্কের শব্দ তরঙ্গ, যাকে বলে সোনার, সৃষ্টি করার ফলে তিমির কানে ও মস্তিষ্কের টিস্যুগুলিতে রক্তক্ষরণ ঘটতে পারে এবং তার জন্যে ভুল পথে চালিত হতে পারে তিমি। আসলে ওই শব্দ তরঙ্গকে আক্রমণকারী মনে করে তিমির দল আতঙ্কগ্রস্ত হয়েই হয়তো তটভূমিতে চলে আসে এবং আটকে পড়ে।
কিন্তু দাদান, জুহুতে তো একটাই মাত্র তিমি এসেছিল, মরা তিমি।
ঠিক টুবাই,
দিবানাথ বলেন,
বিশেষজ্ঞদের ধারণা ট্রলারের ধাক্কায় আহত হয়ে মারা গিয়ে সৈকতে ভেসে এসেছিল ওই তিমিটা। এরকমই ঘটেছিল 2015-র 29শে জুন মহারাষ্ট্রের কোঙ্কন উপকূলে আলিবাগ থেকে 17 কিলোমিটার দক্ষিণের তটভূমিতে। 42 ফুট লম্বা এবং 20 টন ওজনের বিশাল ব্লু হোয়েল আধমরা অবস্থায় এসেছিল। সমুদ্রে ফেরত পাঠানোর ক্রমাগত চেষ্টা সত্ত্বেও 10 ঘন্টার সংগ্রাম শেষে মৃত্যু ঘটেছিল তিমিটার।
আচ্ছা দাদান, ওই যে তুমি বললে দেশ বিদেশের সাগর মহাসাগরে ঘুরতে ঘুরতে তোমার মায়া পড়ে গেছিল তিমির ওপর, আরও কত কত সামুদ্রিক প্রাণী তো রয়েছে, তাদের ওপর নয় কেন?
আরে না না, সবাইকেই আমি ভালোবাসি, তবে তিমির ওপর পক্ষপাতিত্বের একটা কারণ আছে।
দিবানাথের চোখে মুখে নানান অভিব্যক্তি ফুটে ওঠে।
অনেক অনেক বছর আগের কথা, তোর মা বাবা জানে, তোকে বলা হয়নি। এই যে একটু আগে নিউজিল্যান্ডের কথা বললি, তাতেই মনে পড়ে গেছে আজ আবার। যা ঘটেছিল তা ভাবলে এখনো আতঙ্কে শিউরে উঠি।
গল্পের গন্ধে দিবানাথের গা ঘেঁষে বসে টুবাই।
বলো বলো, কাটছাট না করে পুরোটা বলবে কিন্তু দাদান।
গত শতাব্দীর ঘটনা।
দিবানাথ স্মৃতি হাতড়াতে থাকেন।
1998-এর ফেব্রুয়ারি, দিন কোনো ভুলিনি, ভোলার কথাও নয়। তারিখ 23, সূর্যের অবস্থান অনুযায়ী স্থানীয় সময় 11টার এদিক ওদিক হবে। আমার জাহাজ চলেছে প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে নিউজিল্যান্ডের দিকে। দূরে হঠাৎই নজরে এলো সবুজের আভাস, নিশ্চয়ই কোনো দ্বীপ। জাহাজের ক্যাপ্টেনের সুনজরে ছিলাম আমি। ভদ্রলোক স্প্যানিশ, কাজ চালানোর মতো ইংরেজি বলতে পারেন। আমি পাশেই ছিলাম। আমার উদ্দেশ্যে তিনি যা বললেন তার বাংলা করলে দাঁড়ায়, এত এতদিন মাটির ছোঁয়া না পেয়ে সবারই প্রাণ প্রায় আইঢাই। ওই সবুজ বনানি ঘেরা দ্বীপের বালুকা বেলায় গিয়ে স্নান সেরে দিনভর সবাই মিলে চড়ুই ভাতি করলে কেমন হয়? আনন্দ ফুর্তিও হবে, অবসাদও কাটবে। তোমার কি মত? আমি সঙ্গে সঙ্গে জবাব দিলাম, আপনার এমন লোভনীয় পরামর্শের বিরোধিতা করার প্রশ্নই ওঠে না। আমার মনে হয় অন্যরাও লুফে নেবে। দ্বীপটা থেকে 2-2.5 কিলোমিটার দূরে নোঙর করলো আমাদের জাহাজ। কার্গো শিপ তো, সব মিলিয়ে আমরা ছিলাম জনা 40। একজন যাত্রী বহন করতে পারে এমন 10টা ফাইবার গ্লাসের বোট ছিল, আর 4জনকে নিয়ে চলার মতো 4টে। ঠিক হলো ওই সিঙ্গেল প্যাসেঞ্জার বোটে দ্বীপের উদ্দেশ্যে রওনা হবে 10 জন। সেই সাথে দুটো বড় বোটে করে খাবার দাবার এবং অন্যান্য প্রয়োজনীয় কিছু সামগ্রী নিয়ে পাড়ি দেবে 2 জন। তারপর বাকি দুটো বোট কয়েকবার পারাপার করে দ্বীপে পৌঁছে দেবে সবাইকে। আমার তর সইছিল না, তাই আগে ভাগেই উঠে বসলাম সিঙ্গেল বোটে। পাশাপাশি চলছে আরও 9টা বোট। পেছনে তাকিয়ে দেখলাম দুটো বড় বোটও রওনা হয়েছে। কয়েক মিনিটের মধ্যেই কি করে যেন আমি দলছুট হয়ে একপাশে সরে গেলাম। 1 কিলোমিটার যেতে না যেতেই হঠাৎ বড় সড়ো কোনো সামুদ্রিক প্রাণী তার বিশাল হাঁ মুখ বের করে আমার বোটের পাশে ভেসে উঠল। আমি সভয়ে চেয়ে দেখলাম সেটা খুবই বড় আকারের এক গ্রেট হোয়াইট শার্ক, ভয়ঙ্কর রকমের হিংস্র হাঙর। কিছু বুঝে ওঠার আগেই আমার বোট টালমাটাল হয়ে উল্টে গেল।
তুমি জলে পড়ে গেলে দাদান?
জলে পড়লাম তো বটেই, মৃত্যুদূত তখন আমার কয়েক হাত দূরত্বের মধ্যেই। আমি যখন সব আশাই ছেড়ে দিয়েছি তখন ঘটল অত্যাশ্চর্য এক আবির্ভাব। ভুস করে ভেসে উঠল long finned pilot whale. Great white shark আর আমার ঠিক মাঝখানে। লং ফিন্ড পাইলট ওয়েল তো আসলে এক জাতের সামুদ্রিক ডলফিন। বড় আকারের জন্য তিমি গোষ্ঠীভুক্ত এরা। তারপর যা ঘটল তা অতি বড় কল্পবিলাসীও কল্পনা করতে পারবে না। আমাকে পিঠে চাপিয়ে নিয়ে দ্রুত সাঁতার কেটে পৌঁছে দিল দ্বীপের বেলাভূমিতে।
আর ওই হোয়াইট শার্ক কিছু করলো না?
সম্বিত ফিরে পেয়ে আমি দেখলাম কিছু দূরে উথাল পাতাল হয়ে জলের রং লাল হয়ে উঠছে ক্রমশ। আসলে নিজে আক্রান্ত হয়ে আহত অবস্থাতে ওই লং ফিল্ড পাইলট ওয়েল আমাকে রক্ষা করেছিল।
এই পর্যন্ত বলে দিবানাথ থামলেন। দীর্ঘশ্বাস ফেলে আবার বললেন,
মানুষই যেখানে মানুষের বিপদে মুখ ঘুরিয়ে চলে যায়, সেখানে এমন পরোপকারী মনুষ্যত্বের জীবের কথা ভোলা যায় বল? জানিস টুবাই, আমার কাছে আজও বিস্ময়, বুঝে পাই না সেদিন কেমন করে বেঁচে গিয়েছিলাম আমি।
তোমাদের পিকনিক হয়েছিল তারপর ওই দ্বীপে?
তোর কি মনে হয়?
দিবানাথ বিস্ময়ে ভরা দৃষ্টি মেলে টুবাইয়ের মুখের দিকে তাকান।
হতে পারে, ভাবলি বা কেমন করে। বড় বোট দুটোতে চেপে জাহাজে ফিরে না গেলে সেদিন হাঙরের দল জমিয়ে পিকনিক করতে পারত।
তারপর দাদান?
তারপর আর কিছু নেই, নোটে গাছটি মুড়লো আর আমার গল্পও শেষ।
দিবানাথ বললেন,
এবার ওঠ, এতক্ষণে তোর মা বাবা দুজনেই হয়তো কাজ সেরে বাড়ি ফিরে এসেছে, আর তোর ঠাম্মু আমাদের দুজনকে নিয়ে খুবই চিন্তা করছে নিশ্চয়ই।
এতক্ষণ শুনছিলেন লেখক Debabrata Das রচিত বিজ্ঞান-নির্ভর গল্প পরিত্রাণ। Debabrata Das এই সময় জনপ্রিয় লেখকদের মধ্যে একজন। জন্ম 1944 সালের যশোরের নড়াইলে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা দিয়ে শুরু করে পদার্থবিদ্যায় স্নাতকোত্তর ডিগ্রি লাভের পরে কলেজে অধ্যাপনা, পরবর্তীতে পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ চাকরিতে আধিকারিক হিসাবে যোগদান। এ যাবৎ প্রকাশিত হয়েছে গল্প সংকলন ও উপন্যাস নিয়ে তার 16টি গ্রন্থ। লিখেছেন ও লিখে চলেছেন প্রায় সব বাণিজ্যিক পত্র পত্রিকায় ও ওয়েবজিনে। লেখা প্রকাশিত হয়েছে কিশোর ভারতী, আনন্দমেলা, শুকতারা, সাপ্তাহিক বর্তমান, বর্তমান, নবকল্লোল, রবিবাসরীয় আনন্দবাজার, এবেলা, সকালবেলা, তথ্যকেন্দ্র, ইষ্টিকুটুম, সকলের কথা ইত্যাদি পত্রিকায় এবং ম্যাজিক ল্যাম্প, অপার বাংলা সহ বেশ কিছু জনপ্রিয় ওয়েবজিনে। এছাড়াও তার এক ডজনের চেয়েও বেশি আর্টিকেল প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক জার্নাল সায়েন্স অ্যান্ড কালচারে। বৈজ্ঞানিক অনুসন্ধানী দৃষ্টিভঙ্গি আর জীবনের বৈচিত্র্যময় নানান অভিজ্ঞতা মিলেমিশে থাকে তার সৃষ্টিশীল রচনায়।
আজকের গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের প্রয়াস আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। goppo soppo তরফ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।